বিষয় যে বেশ কিছুদিন আমি ভিডিও দিতে পারবো না, তার কারণ তোমরা আজকে দেখতে পাবে যে আমার ছেলের বিয়ে আজকে আইবুড়ো ভাত, কালকে বিয়ে। তা আমাদের একদিন পর বউ ভাত হয়, তো বৃহস্পতিবারে বউ ভাত, তো বুঝতেই পারছো ভীষণই ব্যস্ত থাকবো, আমি ভিডিও দিতে পারবো না। সেই দিন কটা একটু অনুরোধ রইল, পুরোনো ভিডিওগুলো দেখবে অবশ্যই। Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা। তোমরা পুরোনো ভিডিওগুলো দেখো এবং এই সময় আমার পাশে থেকো, কারণ এর আগে তো তোমরা দেখেছো আমার নাতনি অসুস্থ ছিল, তখনও কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, তখনও তোমরা পাশে ছিলে, পুরোনো ভিডিওগুলো দেখেছো। আজকে অনুরোধ রইল তোমরা পুরোনো ভিডিওগুলো দেখো, দেখে তারপরে আমাকে সাহায্য করো, কারণ নতুন ভিডিও দিতে গেলে তো একটু সময় দরকার, সেই সময়টা আমার কাছে নেই। আর তোমরা যদি মনে করো যে বিয়ের অনুষ্ঠান দেখবে তাহলে Hobby Of Sulekha ব্লগ চ্যানেলটা দেখো, সেখানে কিন্তু বিয়ের অনুষ্ঠান প্রতিদিনই থাকছে, প্রতিদিনকার পর্ব থাকছে। আজকে যেমন যে প্রোগ্রামটা হয়ে গেল সেটা তোমরা কালকে দেখতে পারবে সেইখানে। আর যেহেতু Hobby Of Sulekha একদম পিওর এগ্রিকালচার নিয়ে, তাই এখানে কিন্তু ওটা তো দেওয়া যাবে না, তাই বলবো বেশ কিছুদিন এটা গ্যাপ থাকবে। তো চলো দেখাই আমার ঠাকুর ঘরটা কেমন সাজানো হয়েছে। এই যে ঠাকুর ঘর আমার জামাই সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর লাইটিং, যেটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল সেটা পূর্ণ হয়ে গেছে। দেখো ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। আর এটা হচ্ছে আমার শ্বশুরমশাই, এটা আমার শাশুড়ি মা, আমার বাবা, আমার মা, আর এইখানে আছে সারদা মা, আর রামকৃষ্ণ, আর আছে আছে লোকনাথ বাবা। আর এই পুচকোটার জন্য টোপর আনা হয়েছে, আমার ছেলের জন্য আনা হয়েছে। অবশ্যই সব দৃশ্য তোমরা দেখতে পাবে, Hobby Of Sulekhaটা দেখবে, সবটাই আপডেট দেখবে। খুব সুন্দর লাগছে লাইটিং, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দর্শক বন্ধু, তো চলো বাইরে কি সাজানো হচ্ছে দেখানো হোক, অবশ্যই তোমরা সাথে থাকো, দেখতে থাকো। সাজানো হয়েছে এই যে ওপরটা আছে দিদি মাখানো আর নেই না মুড়ি? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এটা হলদির একটা হলুদ প্রোগ্রাম তো আছেই, আমাদের ছেলেকে হলুদ মাখা হলুদ মাখানো প্রোগ্রামে সাজানোর জন্য চলছে প্রোগ্রাম কালকে আমাদের দুতলায়, তো এখন সাজাতে এসেছে সবাই, সাজাচ্ছে। দেখো অবশ্যই তোমরা করে বলবে কেমন হয়েছে, কারণ আমি একজন গাছপ্রেমী, আমি না বলতে কিন্তু হলুদ আর সবুজের ছোঁয়া এখানে আছে। ভীষণই ভালো লাগছে যে না আমার কালার, যে ফেভারিট কালার সবুজ আর হলুদ, সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর এটাকে আমরা বলি ছাদনাতলা। এই যে মেজদি এটা ঘরে নিয়ে যাও, ওই দুটো দুটো এই ওটা না, ওটা না, এটা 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 দুটো নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, নিয়ে রাখো একদম ঠাকুর ঘরে রাখো। হ্যাঁ, ছাতনাতলা এখানে ধরো টিন দিয়ে চারটে কলা গাছ রোপণ করা হয়েছে। এটা আবার আমাকে আলপনা দিতে হবে, এক্ষুনি আসছে আমি আলপনা দিতে। এই কিছুক্ষণ থাকছি, বেশিক্ষণ থাকতে পারবো না দর্শক বন্ধু, খুব ছোট্টর মধ্যে আজকে দেখাবো। এটা হচ্ছে হলদি হবে কালকে, এটার মধ্যে বসে। আর এখানে মোটামুটি পাশেই রান্নাঘর, রান্না বান্না চলছে।
বল ব্লগস চলছে নাকি?
আর এখানে
ব্লগস
এখানে গত পরশু দিনকে মা এর পুজো হয়েছিল। রাত্রি হয়ে যাচ্ছে, বেশিক্ষণ আর থাকবো না, আর কয়েকটা সেকেন্ড আছি ব্যাস। দর্শক বন্ধু, অবশ্যই তোমাদেরকে এই বার্তা দেওয়ার জন্য আসলাম যে বেশ কিছুদিন আমার তরফ থেকে হয়তো ভিডিও দিতে পারবো না, সেটার জন্য তোমরা পুরোনো ভিডিওগুলো দেখো। আর অবশ্যই সময় পেলে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর Hobby Of Sulekha ভ্লগে কিন্তু প্রত্যেকটা আপডেট থাকছে, সেটা তোমরা চাইলে দেখে নিতে পারো। আজই চলে যাও Hobby Of Sulekha ভ্লগে, দেখবে অলরেডি আমার বিয়ের পারপাসে দুটো ভিডিও দেওয়া হয়ে গেছে। অবশ্যই ভালো লাগলে মিষ্টি মিষ্টি কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে এইটুকুই, টাটা।
ব্লগস চলছে নাকি?
না।
ইউটিউবে ছাড়েন।